নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি চলে এলাম শেওড়াফুলি স্টেশনে। এই শেওড়াফুলি স্টেশন থেকে আমি হেঁটে হেঁটে যাব নিমাই তীর্থ গঙ্গার ঘাটে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, সব ভক্তরা কিন্তু এই লাইনের ওপর দিয়ে কিন্তু হেঁটে হেঁটে যাবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।
বজায় রেখে নিমাই তীর্থ ঘাট সহ অন্যান্য ঘাটে জল তুলতে যান। আপনার সামনে থাকা ড্রপ গেট বন্ধ থাকলে ধৈর্য সহকারে অপেক্ষা করুন। ড্রপ গেট খোলার পর কেউ দৌড়ে বা প্রতিযোগিতা করে।
যে সকল যাত্রী জল তুলে বেরোচ্ছেন আপনারা কুপনগুলো হাতে হাতে নিয়ে আসবেন। আমরা মাইকে বলছি, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, কুপনটা হাতে হাতে নিয়ে আসবেন। যে সকল যাত্রী জল নিয়ে বেরোচ্ছেন, আমাদের গেটের সামনে ভলেন্টিয়ার আছে।
করা হচ্ছে। আপনারা প্রত্যেকে নিমাই তীর্থ ঘাটে জল তোলার পর সঙ্গে সঙ্গে বাবা ধামের উদ্দেশ্যে বেরিয়ে যান। কেউ ঘাটের মধ্যে অযথা সময় নষ্ট করবেন না বা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারোর জন্য অপেক্ষা করে এখানে সময় নষ্ট করবেন না। রাস্তায় প্রচুর জায়গা আছে, সেখানে অপেক্ষা করুন, বিশ্রাম নিন, কিন্তু নিমাই তীর্থ ঘাট কারো বিশ্রাম নেওয়ার জায়গা নয়। এখানে প্রবেশ করার পর সঙ্গে সঙ্গে গঙ্গার ঘাটে প্রবেশ করবেন, পবিত্র গঙ্গা জল সংগ্রহ করে সঙ্গে সঙ্গে বাবা ধামের উদ্দেশ্যে বেরিয়ে যাবেন। কেউ অযথা সময় নষ্ট করবেন না। সমস্ত পুণ্যার্থীদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের আপনারা প্রত্যেকে নিমাই তীর্থ ঘাটের এদিক ওদিক কোথাও দাঁড়িয়ে থাকবেন না। নিমাই তীর্থ ঘাটে প্রবেশ করার পর সঙ্গে সঙ্গে গঙ্গার ঘাট থেকে জল তুলুন এবং অন্য দিক দিয়ে বাবা ধামের উদ্দেশ্যে বেরিয়ে যান। নিমাই তীর্থ ঘাটের পেছনে লক্ষ লক্ষ পুণ্যার্থী নিমাই তীর্থ ঘাটে প্রবেশ করার জন্য অপেক্ষা করছে। সেজন্য পুণ্যার্থী হিসেবে আপনাদের দায়িত্ব আছে এখানে দাঁড়িয়ে থাকা লক্ষ লক্ষ পুণ্যার্থী যাতে নিমাই তীর্থ ঘাটে প্রবেশ করার সুযোগ পায়, সেজন্য তাড়াতাড়ি নিমাই তীর্থ ঘাট খালি করে দেওয়া। যারা নিমাই তীর্থ ঘাটে প্রবেশ করছেন তাদের প্রতি নির্দেশ, আপনারা সরাসরি গঙ্গার ঘাটে যান, গঙ্গার ঘাট থেকে জল তুলে সঙ্গে সঙ্গে বাবা ধামের উদ্দেশ্যে বেরিয়ে যান।
নিমাই তীর্থ ঘাটে যত লোক প্রবেশ করছেন তার অনেক পুণ্যার্থী এদিক ওদিক দাঁড়িয়ে আছেন। কেউ জল তুলবেন বলে দাঁড়িয়ে আছেন, কেউ জল তুলে দাঁড়িয়ে আছেন। নিমাই তীর্থ ঘাট দাঁড়িয়ে সময় নষ্ট করার জায়গা নয়। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা নিমাই তীর্থ ঘাটে প্রবেশ করার পর সরাসরি গঙ্গার জল সংগ্রহ করুন এবং সঙ্গে সঙ্গে বাবা ধামের উদ্দেশ্যে রওনা হয়ে যান। কেউ এদিক ওদিক দাঁড়িয়ে সময় নষ্ট করবেন না। আপনার পেছনে যে লক্ষ লক্ষ পুণ্যার্থী দাঁড়িয়ে আছেন তাদেরকে ঘাটে ঢোকার সুযোগ করে দিন। আপনারা ঘাট থেকে বের হলেই সেই সমস্ত পুণ্যার্থীরা ঘাটে প্রবেশ করার সুযোগ পাবেন। কাজেই যে সমস্ত পুণ্যার্থী নিমাই তীর্থ ঘাটে প্রবেশ করছেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা নিমাই তীর্থ ঘাটে প্রবেশ করার পর সরাসরি গঙ্গার ঘাটে যান। গঙ্গার ঘাট থেকে পবিত্র গঙ্গা জল সংগ্রহ করে সঙ্গে সঙ্গে বাবা ধামের উদ্দেশ্যে রওনা হয়ে যান। কেউ অযথা সময় নষ্ট করবেন না বা কারোর জন্য অপেক্ষা করে নিমাই তীর্থ ঘাটের স্থান দখল করে থাকবেন না।
বিধাননগর কমিশনারেট থেকে পুলিশ স্টাফেরা পাঁচজন এসেছিলেন। আপনাদের লোক এগিয়ে গেছে, যারা যেতে পারেননি আপনারা বেরিয়ে যান।
শেওড়াফুলি স্টেশন থেকে আমি হেঁটে হেঁটে চলে আসলাম নিমাই তীর্থ গঙ্গার ঘাটে। এই নিমাই তীর্থ গঙ্গার ঘাট থেকেই ভক্তরা পবিত্র গঙ্গার জল নিয়ে যাচ্ছেন তারকেশ্বর বাবার মাথায় জল ঢালার জন্য। দেখো বন্ধুরা, কত ভিড় হয়েছে আজকে, প্রচুর ভক্তের ভিড় হয়েছে। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখো কত ভিড় হয়েছে।
এবং রাস্তায় লাখে লাখে লোক দাঁড়িয়ে আছে।
এই গঙ্গার ঘাটেই কিন্তু ভক্তরা স্নান করে জল নিয়ে যাচ্ছেন
তাই বলছি যারা আছে নিমাই থেকে বেরিয়ে যান, দয়া করে বাইরের দিকে বেরিয়ে যান, সবাইকে ঢুকতে দিন।
তারকেশ্বরের উদ্দেশ্যে বাবার মাথায় জল ঢালার জন্য। প্রচুর ভিড় হয়েছে।
দেখো সবাই কিন্তু এখান থেকে স্নান করে জল নিয়ে যাচ্ছে। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছি আমি, আর ভিডিওটি বড় করছি না, এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।